টাটা দাও, টাটা দাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। বাবার বাড়িতে অনেক দিন থাকার পরে আজকে আবার চলে যাচ্ছি স্বামীর বাড়িতে। আসলে মেয়েদের জীবনটা এরকম, স্বামীর বাড়ি, বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, তাদের আসলে নিজের বাড়ি বলতে আর কিছুই হয় না। তাই চিন্তা করেছি নিজে একটা বাড়ি বানাবো, আর সেই বাড়িটা থাকবে আমার এই ছোট্ট আলো পাখির নামে, যাতে আমার এই ছোট্ট আলো পাখি একদিন বড় হয়ে বলতে পারে যে এটা আমার বাড়ি। আসলে মায়ের ভালোবাসা এমনই হয়। এই যে দেখেন এত বড় একটা রসুন দেখি আলো পাখির সোয়েটারের ভিতরে। আসলে রাতের বেলা বের হয়েছি তো, তাই মা এটা কখন যে রাখছে আমি নিজেও দেখি নাই। এই যে আমার মেয়ে রসুনটা খাওয়া শুরু করে দিছে। তো মনটা অনেক খারাপ লাগছে, বাবার বাসা থেকে চলে যাচ্ছি, আবার ওকে একা একা রাখতে হবে, অনেক কষ্ট। ভাতটা যে খাবো তাও শান্তি মতো খাওয়া যায় না। আসলে যাদের বাচ্চা আছে এরকম আর দেখবার মতো আর কেউ নাই, তারাই বুঝে আসলে বাচ্চা পালন করা কতটা কষ্ট। এই যে গান শুনে সে নাচানাচি শুরু করে দিছে। এই যে বাসায় চলে এলাম।
হাত দিয়ে ধরো,
কি করে তারা দুইজনে,
পারো না আনতে। এই নাও, এই যাই
এই যে বাসায় আসছে আর আবার দুষ্টামি শুরু।
পড়ে যাবা মা, পড়ে যাবা।
সবসময় এই আলনাটার কাছেই ও যাবে, যদি পড়ে যায়।
আম্মু কি পড়ছো? কই কই দেখি তো। হ্যাঁ, সালাম দাও একটা মা, একটা সালাম দাও তো, দেবা না?
খুলে ফেলো তো। যাও, আমি যাই গাড়ি রেখে। তুমি যাবে গাড়ির কাছে? গাড়ির কাছে যাবে? গাড়িতে যাবে? তা আমি যাই, ছাড়ো, ছেড়ে দাও। দেখি রেখে দিই।
কোনটা কোনটা? ওইটা? ও ওইটা নেবে? আচ্ছা দাঁড়াও দিতেছি। তোমার পাখি কই? এইটাই পাখি, দাঁড়াও, এই যে পাখি, আয়। দেখছো পাখির টেরে ময়লা হয়ে গেছে। হ্যাঁ, এই যে পাখি,
তোমার পাখি, পাখিরে টাটা দিয়ে দাও, টাটা, ঘুমাও। অনেকদিন পর বাবার বাসা থেকে আসলাম। আসলে একা একা বাচ্চা লালন পালন করা সত্যি অনেক কষ্টের। আর এই সময় যে বা যারা পাশে থাকে তারাই আসলে সত্যিকারের আপনজন। কালকে থেকে আবার একা একা করে দেখাশোনা করা লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।